আ
যদি ভালো কোনো মনের মানুষ পাই তো বিয়ে শাদী বসবো। বিয়ে শাদী করলে তো সে সহযোগিতাই করব, পাশে থাকবো। সে যদি আমার বিয়ে শাদী করে আলাদা রাখে কি তার কাছে নিয়ে যায় আমি তা করব। কারণ ভাই ভাবি তো ভালো না, দুই চোখে দেখতে পায় না, অনেক অত্যাচার করে, না কিছু করে না কিছু কোনো কিছু বলে, ভাবিরে কোনো কিছু বলেই না, আরো আমারই বকে, আরো আমারই বাজে বাজে কথা কয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো অনেক কষ্ট। আচ্ছা, মানে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন।
হুম হুম। আর খাইতে পড়তে ঠিক মতো দেয় না, এক বেলা খাইলে আরেক বেলা খাই না, কতদিন না খেয়ে থাকতে হয়। কাজ কাম করলেও মন পাই না, কিছু করে না, এটা ওইটা বাজে কথা কয়, দেখতে পায় না দুই চোখে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার বাবা-মা কি হয়েছে বোন?
মা নেই, বাবা আছে, এই বাবা মারা গেছে আর মা চলে গেছে।
আচ্ছা, তো মা চলে গেছে।
হুম।
আচ্ছা, তো মার সাথে কি কোনো দেখা হয় না?
হ্যাঁ হয়, মার কাছে দেয় না, এই জন্য মা অন্যখানে থাকে, মার কাছে দেয় না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তো বাবা-মা ছাড়াই এখন আপনি ভাই-ভাবির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, তো ভাই-ভাবির কি মন্তব্য আপনার?
ভাই ভালো না, সৎ ভাই তো, এই জন্য তো অত্যাচার করে।
ও, সৎ ভাই।
হুম।
আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
হুম।
আচ্ছা, কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
এই ফাইভ।
ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন।
হুম। হুম।
এমনি আরবি পড়া জানেন?
হ্যাঁ।
আপনার গ্রামটা তো অনেক সুন্দর।
হুম।
আচ্ছা, তো এই যে সুন্দর গ্রামে কি আম গাছ আছে নি আপনাদের?
হ্যাঁ জানলে আমার না না আমাদের না।
এদিকে আপনাদের? আচ্ছা, আচ্ছা। তো এই আম গাছে কি আম হয়?
হ্যাঁ হ্যাঁ।
আম খেয়েছেন?
না,
আচ্ছা, তো খান নাই কেন? এই যে আম।
একজনের গাছের আম কিভাবে খাবো?
আচ্ছা, তো এমনি কি আম খাওয়া হয়নি কাঁচা আম গ্রামে থেকে?
হ্যাঁ খাই।
মানে খান, আচ্ছা ভালো। আচ্ছা, তো মনে হয় যে আপনার মানে বাবা-মা কত আগে চলে গেছে সেটা একটু বলবেন?
মা বাবা আর কি যখন আমার পাঁচ ছয় বছর বয়স তখন রেখে মারা গেছে। আর মা আমার কাছে ছিল, থাকে না, মার কাছেই থাকতাম, পরে ভাই ভাবি তাদের কাছে দেয়, মার কাছে দেয় না।
আচ্ছা, আচ্ছা।
মা আবার আর কি মার আর মার আর কি হেরা দেখতেই পায় না, সব ভাই বোন তো এই জন্য। আর মার ঘরে আমি একাই, এই জন্য মারে খেদা দিচ্ছে আমার রাইখা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মাকে খেদায় দিয়েছেন, তো আপনি তো মনে হয় অনেক কষ্ট পেয়েছেন না?
হুম।
আচ্ছা।